দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে যে বেশ সুন্দর গাভী বাছুর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দাঁতে কটা এটা? দাঁত
দাঁতে ভাই এখন 8টাই ধরতে হবে, 7টা হয়েছে।
7টা হয়েছে, 8টায় ধরতে হবে আর কি।
জি, 8টাই ধরতে হবে।
দুধ কতটুকু হবে? দুধ
দুইবারে 17টা।
দুইবারে 17টা, দুইবারে 17টা দেখছিলাম, দুইবারে 17টা।
17, 17টা।
বাচ্চা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চা, মার্ভেলাস বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 1,95,000।
বিক্রি
80 হলে বেচবো।
80 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
62, 63, 65 পর্যন্ত বলে।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাও। এই যে গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, বার্মা, সুন্দর গাভী বাছুর ছিলাম, কোয়ালিটি সম্পন্ন। চাচা কি খবর ভাই?
জি, দাম তো কম কয় রে বা।
কম কয়?
বাবা বকনা বাচ্চা বাবা,
বাচ্চা কি এটা? বকনা বাচ্চা। দেখি একটু। বকনা বাচ্চা, বকনা বাচ্চা। দাঁতে কটা জানি?
গাই 6 দাঁত,
6 দাঁত। বকনা বাচ্চা 6 দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ 14-15টা পাবে
14-15টা পাওয়া যাবে ইনশাআল্লাহ, 14-15টা পাওয়া যাবে।
ইনশাআল্লাহ।
14-15টা পাওয়া যাবে। <laughs> আমরা দেখছিলাম এখানে। আচ্ছা, কত চাচ্ছেন ভাই চাচা?
1,80,000 চাচ্ছি,
1,80,000। বেচা কিনা?
বেচা কিনে চাচ্ছি 75 77।
75। না, হাটেও দেখিন, দেখি একটু দর্শক দেখুক।
আয় সুন্দরী, আয়
সুন্দরী, নাম দুজন সুন্দরী।
সুন্দরী আসো।
আচ্ছা, এই যে দুধের তলাটা বেশ সুন্দর। নিয়ে যাও চাচা। ফিনিশিং দামটা কত?
ফিনিশিং 65 হলে বেচা।
1,65,000। ঠিক আছে, 1,65,000। বেটি বাচ্চা, এই যে গাভী বাছুর আমরা দেখছিলাম, বেটি বাচ্চা।
হ্যাঁ, চাউছি 150। কোন বা কত দেবেন?
10, এই যে 10 বলছে।
আল্লাহ রহমত করুক বা দেওয়া যাবে না।
দাঁতে কটা ভাই চাচা?
নতুন জুয়ান, বয়স খুব ভালো, ওটা খিলে বাকর মারি ফেলাইছে।
নতুন জোয়ান। দুধ কয় কেজি হয় দুধ?
দুধ তো এখন গরুওয়ালা এখন সকালে গেছে ওরা
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত হলে বেচে মান কও দেখেন, কত হলে বেচে মানে একবারে?
হ্যাঁ একবারে 30 দাম।
হ্যাঁ, 30 দাম, 10 পর্যন্ত বলে।
কি হ্যাঁ তুমি ভাই
কি বাচ্চা ভাই চাচা? তুলে দাও তো না, দেখি না, তুলে দাও তো। বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
কিনে আনছি ভাই।
কয় দাঁত?
4 দাঁত,
দুধ কয় কেজি হয়?
5-6 লিটার।
5-6 লিটার হবে। কত চাচ্ছেন দাম?
দাম 55 আছে।
45, 1,45,000। বেচা কত ভাই চাচা?
বেচা দাম 12-13 লাগাও দেওছি
12 লাখ 13 লাখ হচ্ছে, দেওছেন না।
না,
কত হলে দেবেন?
20 পার হলে দেবো।
20 পার হলে দেবেন। 20 পার হলে দিবে। দর্শক শুনছিলেন, সুন্দর গাভী বাছুর। মাস্টার কয় দাঁত?
4 দাঁত ভাই,
4 দাঁত। 4 দাঁত। দুধ কয় কেজি হয়? দুধ
দুধ দুবারে 5.5 কেজি।
দুইবারে 5.5 কেজি। বাচ্চা এটা না? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দুইবারে 5.5 কেজি। কত ভাইজান দাম?
দাম চাওয়া 30 ভাই,
বেচা
বেচার দাম 15 পার হলে বেচবো।
15 পার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
105 বন্ধ বলে, 10 ভাঙ্গি বলে, এক পাটি 10,000 বলছে।
10 ভাঙ্গে বলে। আচ্ছা, গাভী বাছুর, গাভী বাছুর। বাচ্চা কি ভাই, বেটা না বেটি?
বেড়ি বাচ্চা ভাই, বেড়ি বাচ্চা ভাই,
বেটি বাচ্চা ভাই। দাঁতে কটা ভাই?
দাঁতে ছটা ভাই।
6 দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ দুই বেলা মেলাবেন ভাই, দুই বেলা আলাদা দিলে 13-14 পাবেন
13-14 পাওয়া যাবে। 13-14 পাওয়া যাবে। 13-14 পাওয়া যাবে। আচ্ছা, কত চাচ্ছেন ভাই দাম?
ভাই। চাওয়া দাম ভাই 160 চলছি ভাই।
বেচা কিনা
বেচা কিনে তোমার উপর ভাই,
কত হলে বেচাবেন একবারে?
একবারে কয় দিছি 45
45। কত পর্যন্ত উঠছে ফের?
দাম বলে 30-32।
30-32, 30-32 পর্যন্ত বলে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।